পরীক্ষায় এমন কিছু ইম্পর্টেন্ট টপিক আছে যেগুলো এক্সামিনারের কেড়ে নেয় মন, সেগুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে হরমোন। আজকে আমরা হরমোন চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে আসা পঞ্চাশখানা প্রশ্ন সলভ করব, যেগুলো প্রত্যেকটা পরীক্ষায়, পিএসসির প্রত্যেকটা পরীক্ষায়, ডাব্লিউবিসিএস বলো, এসএসসি বলো, রেল বলো, পুলিশ বলো, প্রত্যেকটা পরীক্ষায় এগুলো ইম্পর্টেন্ট। তো হরমোন চ্যাপ্টার থেকে আজকে আমরা পঞ্চাশখানা প্রশ্ন সলভ করব। দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন কী রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে এখানে, কেউ ভয় পেলে কোন হরমোন খরিত হয়? যখন কেউ ভয় পেয়ে যায় তখন কোন হরমোন খরিত হচ্ছে জানতে চেয়েছে এখানে। ডাব্লিউবিসিএস দু হাজার ষোলোতে আসা প্রশ্ন এটা। কি বলেছে এখানে? বলেছে পিটুইটারিন। পিটুইটারিন বলে কোনো হরমোন হয় না। থাইরক্সিন, অ্যাড্রিনালিন নাকি হচ্ছে প্যারাথরমোন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমার অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোনটা কোন গ্রন্থিতে খরিত হচ্ছে? গ্রন্থিটার নাম হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় অবস্থিত? আমাদের দেহের বৃক্কের মধ্যে, বৃক্কের ওপরে অবস্থিত। আমাদের দেহে বৃক্ক রয়েছে, সেই বৃক্কের ওপরে অবস্থিত কে? অ্যাড্রিনাল গ্ল্যান্ড দুখানা অবস্থিত। দুটো বৃক্কের উপরে দুখানা আমার অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে, আমার নেই, সবারই আছে। তাহলে সবার বৃক্কের উপরে কি রয়েছে? দুখানা বৃক্কের উপরে দুখানা অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে, যার থেকে খরিত হচ্ছে অ্যাড্রিনালিন। যখন কিনা তুমি ভয় পেয়ে যাচ্ছ, যখন দৌড়চ্ছ, যখন উত্তেজিত হয়ে যাচ্ছ, তখন কি হচ্ছে? এই সমস্ত হরমোনগুলো খরিত হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো। বলেছে বহুমূত্র রোগ কার নিয়ন্ত্রণাধীন? বহুমূত্র রোগটা কোন হরমোনের জন্য হচ্ছে জানতে চেয়েছে। কোন পরীক্ষা আসা প্রশ্ন? দেখো পিএসসিতে দিয়েছে, এসএসসিতে দিয়েছে, রেলে দিয়েছে, মানে প্রত্যেকের ইম্পর্টেন্ট টপিক এটা, প্রত্যেকের ইম্পর্টেন্ট যে তোমার প্রশ্ন বলতে পারো বহুমূত্র রোগটা, যাকে বলছি আমরা ইংলিশে ডায়াবেটিস ইনসিপিডাস। ডায়াবেটিস ইনসিপিডাস বলছি বহুমূত্রকে। আর একটা আছে ডায়াবেটিস মেলিটাস, ওটা আমরা পরে আসছি। ডায়াবেটিস বা ডায়াবেটিস মেলিটাস রোগটা কি ওটা পরে আসছি আমরা। তাহলে এটা আমরা জেনে নিচ্ছি বহুমূত্র রোগটা কেন হচ্ছে না, এডিএইচ হরমোন কম ক্ষরণের জন্য হচ্ছে। এডিএইচ হরমোনটা যখন কম ক্ষরিত হচ্ছে তখন বহুমূত্র রোগ হচ্ছে। দেখো বারবার পাচ্ছে, যেতে হয় বাথরুমে। এডিএইচ এর পুরো নাম কি পরীক্ষায় দিয়ে দেয়? অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। কি নাম? Anti diuretic hormone. এটা পিটুইটারি থেকে খরিত হচ্ছে। অ্যান্টি ডাইইউরেটিক হরমোন এর কম ক্ষরণের জন্য বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো। কি বলেছে? বলেছে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোনের অপর্যাপ্ত ক্ষরণের কারণে যেটি হয় তার নাম কি? তার মানে এখানে দেখো কোশ্চেন থেকে একটা অ্যান্সার পেয়ে গেলাম। বলেছে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোনের অপর্যাপ্ত ক্ষরণের ফলে, মানে এখানে দেওয়া আছে ইনসুলিন হরমোনটা কোথা থেকে খরিত হচ্ছে? অগ্নাশয় থেকে। পরীক্ষা দিয়ে দেয় যে কোন গ্রন্থি থেকে ইনসুলিন হরমোন খরিত হয়, কোথা থেকে খরিত হচ্ছে? অগ্নাশয় থেকে খরিত হচ্ছে। তারপরে কোশ্চেনটা কি দেওয়া আছে? এই ইনসুলিন হরমোন যদি অপর্যাপ্ত খরিত হয়, কম খরিত হয়, তাহলে কোন রোগটা হয়? দেখো সিএইচএসএল আসা প্রশ্ন এটা, দু হাজার একুশে প্রশ্নটা দিয়েছে। কি হবে এখানে? Diabetes mellitus. তাহলে ইনসুলিন হরমোনের কম ক্ষরণের জন্য কি হচ্ছে? ডায়াবেটিস মেলিটাস রোগটা হচ্ছে, যাকে আমরা ডায়াবেটিস বলছি বা সুগার বলে দিচ্ছি। তাহলে পরে এখানে কি হচ্ছে? আমরা এখানে পেয়ে গেলাম ডায়াবেটিস। শুধু যদি ডায়াবেটিস বলে তাহলে ভাববে ডায়াবেটিস মেলিটাসের কথা বলছে বা সুগারের কথা বলে দিচ্ছে, কিন্তু যদি পরীক্ষায় এখানে ডায়াবেটিস ইনসিপিডাস বলে দেয় তখন কিন্তু ইনসিপিডাস মানে হচ্ছে তোমার কি বহুমূত্র রোগটা হয়ে যাবে। তাহলে এটা কি হচ্ছে? ডায়াবেটিস মেলিটাস বা শুধু ডায়াবেটিস বললে তখন আমরা ভাববো এটা ইনসুলিন হরমোনের অপর্যাপ্ত ক্ষরণের কারণের জন্য হচ্ছে। ইনসুলিন হরমোন কোথা থেকে খরিত হচ্ছে? অগ্নাশয় গ্রন্থি থেকে খরিত হচ্ছে। অগ্নাশয় গ্রন্থির কোথা থেকে খরিত হচ্ছে? একটা ওখানে অংশ আছে একটা অগ্নাশয় গ্রন্থির, যার নাম হচ্ছে তোমার কি islets of Langerhans. Islets of ল্যাঙ্গারহ্যান্সের beta কোষ থেকে খরিত হচ্ছে কি এখানে ইনসুলিন হরমোন। পরীক্ষা দিয়ে দেয় যে ইনসুলিন হরমোন কোথা থেকে খরিত হচ্ছে, তাহলে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে খরিত হচ্ছে তোমার ইনসুলিন হরমোন, যার অপর্যাপ্ত ক্ষরণের ফলে বা কম ক্ষরণের ফলে কি হচ্ছে ডায়াবেটিস মেলিটাস রোগটা হচ্ছে, যাকে আমরা সুগার বলে দিচ্ছি। আর এখানে একটা আছে ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগ, যেটা কিনা হচ্ছে কি না A D H hormone, anti diuretic hormone কম ক্ষরণের জন্য। এই এডিএইচ হরমোন কোথায় খরিত হচ্ছে? পিটুইটারি গ্রন্থি খরিত হচ্ছে। আমরা পিটুইটারিকে বলছি প্রভু গ্রন্থি। পরের প্রশ্নে চলে আসো, বলেছে শুক্রাশয়ের কোন কোষ থেকে হরমোন খরিত হয়? Testosterone, oestrogen, progesterone, L H. জানতে চেয়েছে কি শুক্রাশয়ের থেকে কোন হরমোন খরিত হয়? শুক্রাশয়ের থেকে, এখানে এটা বাদ দাও, শুক্রাশয়ের থেকে কোন হরমোন খরিত হয়? টেস্টোস্টেরন নাকি ইস্ট্রোজেন নাকি প্রোজেস্টেরন নাকি এলএইচ? সবাই জানে এটা কি হবে, শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন খরিত হয়। পুরুষদের দেহে খরিত হচ্ছে টেস্টোস্টেরন। শুক্রাশয় কার দেহে আছে? পুরুষদের দেহে রয়েছে। কোন পরীক্ষা আসা প্রশ্ন? জিএনএম পরীক্ষা আসা প্রশ্ন, দু হাজার একুশে এই প্রশ্নটা দিয়েছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? দেখো ডাব্লিউবিসি আসা প্রশ্ন, রেলেতে আসা প্রশ্ন, এসএসসিতে আসা প্রশ্ন, মানে প্রত্যেকটা পরীক্ষায় এটা দিয়ে দিচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে প্রভুগ্রন্থি কাকে বলা হচ্ছে? সবাই জানে এটা কি, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হচ্ছে। পরীক্ষা এটা দেবে না, পরীক্ষা দেবে যে প্রভুগ্রন্থির প্রভু কাকে বলা হয়, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হচ্ছে। মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে হাইপোথ্যালামাসকে। হাইপোথ্যালামাসকে বলা হয় মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। আমাদের এখানে দেখো, এখানে লেখা আছে, দেখো এই মাথার মধ্যে ব্রেন ব্রেন রয়েছে সব। এখানে দেখো হাইপোথ্যালামাস রয়েছে, ঠিক আছে। এখানে দেখো কি রয়েছে, হাইপোথ্যালামাস রয়েছে, এখানে দেখায়নি কেন, হাইপোথ্যালামাসটা দেখিয়েছে। এখানে তার সঙ্গে সঙ্গে কি রয়েছে, পিটুইটারি গ্রন্থি রয়েছে, সিম বীজের মতো দেখতে হচ্ছে, এইখানে রয়েছে পিটুইটারি গ্রন্থি রয়েছে, সিম বীজের মতো একটা দেখার মতো অংশ রয়েছে, ছোট্ট অংশ, তাকে প্রভুগ্রন্থি বলা হচ্ছে। কি তাকে বলা হচ্ছে প্রভুগ্রন্থি। এবং প্রভুগ্রন্থির প্রভু কাকে বলা হচ্ছে? হাইপোথ্যালামাসকে বলা হচ্ছে প্রভুগ্রন্থির প্রভু, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। পরের প্রশ্নে চলে আসো, নিচের কোনটি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? দেখো বলতে বলতে দিয়ে দিয়েছে ইনসুলিন কোথা থেকে খরিত হচ্ছে, একটু আগে আমি বলে দিলাম, বলো কোথা থেকে খরিত হচ্ছে? অগ্নাশয় থেকে। অগ্নাশয় কোথা থেকে খরিত হচ্ছে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথা থেকে খরিত হচ্ছে? বিটা কোষ থেকে। তাহলে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে খরিত হচ্ছে কি আমাদের ইনসুলিন হরমোন। আর অগ্নাশয়কে বলা হয় একটা মিশ্র গ্রন্থি। কি বলা হয়? মিশ্র গ্রন্থি বলা হয়। এখান থেকে হরমোনও খরিত হয়, এখান থেকে কি খরিত হচ্ছে? এখান থেকে উৎসেচকও খরিত হচ্ছে। এই জন্য এটাকে মিশ্র গ্রন্থি বলা হয়। পরীক্ষায় দিয়ে দেয় যে একটা মিশ্র গ্রন্থির নাম বলো, তখন বলে দিতে হবে অগ্নাশয়। তাহলে এখান থেকে হরমোনও খরিত হয়, এখান থেকে উৎসেচকও খরিত হয়। পরের প্রশ্নে চলে আসো, বলেছে গ্লুকাগন নামক পেপটাইড হরমোনটি নিম্নলিখিত কোন হরমোন দ্বারা উৎপাদিত হয়? তাহলে গ্লুকাগন নামক পেপটাইড হরমোনটি নিম্নলিখিত কোন হরমোন দ্বারা উৎপাদিত হচ্ছে বা কোন গ্রন্থি থেকে উৎপন্ন হচ্ছে জানতে চেয়েছে এখানে। এটা হয়ে যাবে সঠিক উত্তর অগ্নাশয়। অগ্নাশয় থেকে শুধু শুধু ইনসুলিন খরিত হয় না, অগ্নাশয় থেকে তোমার গ্লুকাগনও খরিত হচ্ছে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কি বললাম, বিটা কোষ থেকে খরিত হচ্ছে কে? বিটা কোষ থেকে খরিত হচ্ছে ইনসুলিন হরমোন। আর অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে খরিত হয় কে? গ্লুকাগন।
আলফা কোষ থেকে খরিত হচ্ছে কি? গ্লুকাগন। তাহলে এখান থেকে অগ্নাশয় থেকে গ্লুকাগনও খরিত হচ্ছে, আবার ইনসুলিনও খরিত হচ্ছে। তাহলে এই সমস্ত জিনিসপত্রগুলো জানতে হবে তোমাকে, অগ্নাশয় থেকে কী খরিত হয়, কোথায় অবস্থিত, কেন মিশ্রগ্রন্থি বলা হচ্ছে, এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে কী কী কোষ রয়েছে, এই সমস্ত জিনিসপত্রগুলো পড়ে যেতে হবে। তাহলে পরীক্ষা এখান থেকে প্রশ্ন দিলে তুমি পারবে না। দেখো সিজিএল আসা প্রশ্ন, এটা টায়ার ওয়ানে দিয়েছে, এখানে সিজিএল এসছে মানে শুধু সিজিএল লেভেলে আসবে এরকম কোনো কথা নেই। পরীক্ষায় সিজিএল এর পরীক্ষায় এসছে মানে পরের বার তোমাকে এমটিএসও দিতে পারে, পরের বার তোমাকে জিডিতেও পরীক্ষায় দিতে পারে, পরের বার তোমাকে একটা রেলের পরীক্ষাও দিতে পারে। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো বিভিন্ন টাইপের কোশ্চেনপত্র এক্সামিনাররা ফলো করে, হ্যাঁ শুধু আমরা ফলো করি এরকম না, এক্সামিনার যারা পরীক্ষার কোশ্চেন করছে তারাও দেখে যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো দেখে নিই, দেখে নিই কী কী দিয়েছে, ওখান থেকে কপি করে প্রশ্নগুলো তুলে দেয়। তাই জন্য তোমাকে এমসিকিউ লেভেলের সমস্ত পরীক্ষা মানে এসএসসি সমস্ত পরীক্ষা, তোমাকে পিএসসির প্রশ্নগুলো, তোমাকে রেলওয়ের প্রশ্নগুলো সমস্ত কিছু সলভ করে যেতে হবে, তাহলে তুমি এগুলো কমন পাবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে কনসেপচুয়ালভাবে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়ে তারপর তুমি এমসিকিউকে সলভ করো, তাহলে তুমি বুঝতে পারবে। কারণ আস্তে আস্তে মানে এক্সামিনারটা কী হচ্ছে চালাক হয়ে যাচ্ছে, এবং এত পরীক্ষা হয়ে গেছে, ছেলেপুলেরাও চালাক হচ্ছে, এক্সামিনারও চালাক হচ্ছে, পরীক্ষার লেভেলও বাড়ছে আস্তে আস্তে, হ্যাঁ ভ্যাকেন্সিও কমছে। এর জন্য কী হচ্ছে কোশ্চেনের লেভেল আস্তে আস্তে হাই করে দিচ্ছে, কনসেপচুয়াল দিকে ঢুকে যাচ্ছে। এই জন্য আগে কনসেপচুয়ালভাবে পড়তে হবে। আজ থেকে যদি আমি পাঁচ বছর আগে দশ বছর আগের কথা বলি, তাহলে পাঁচ বছর আগেও এত কনসেপচুয়াল প্রশ্ন আসতো না। তখন তুমি এমসিকিউ লেভেলের কোশ্চেন পড়ে যাও, এখান থেকে অনেক ছেলেপেলে আছে যারা দাদারা আছে, হ্যাঁ কাকারা আছে, তারা কী বলবে, তুই এমসিকিউ পড়ে যা, চলে যা, লুসেন্ট পড়ে যা, লুসেন্ট পড়ে চলে যাও, চাকরি পেয়ে যাবে, কমন চলে আসবে। কিন্তু আজকালকার দিনে লুসেন্ট পড়ে গেলে হবে না, মানে এই এমসিকিউ টাইপের প্রশ্ন পড়ে গেলে হবে না, কারণ কনসেপচুয়াল জিনিসপত্র ঢুকে গেছে। প্রশ্নপত্র দেখলে পারে ইদানিংকালের প্রশ্নপত্রগুলো দেখলে ঘাঁটলে বুঝতে পারবে যে কনসেপচুয়াল আস্তে আস্তে ঢুকছে, কারণ কতবার কোশ্চেন রিপিট করবে। তাহলে এই এই কনসেপচুয়াল পড়তে গেলে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়তে হবে, এবং চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়তে গেলে তোমাকে বেসিক থেকে শুরু করতে হবে একেবারে। যদি তোমার বেসিক ভালো থাকে তো ভালো, আর ভালো না থাকলে পরে তোমাকে ভালো করতে হবে। প্রতিটা জিনিসের বেসিক থেকে ধরে ধরে আস্তে আস্তে পড়ে যেতে হবে। যদি না পারো তাহলে পরে পরীক্ষা ক্র্যাক করা খুব অসুবিধাজনক হয়ে যাচ্ছে আজকালকার দিনে দাঁড়িয়ে। তো সেই জন্য তোমাকে পড়তে হবে ভালো করে, তুমি যেখান থেকেই পড়ো না কেন। যদি তুমি আমার কাছ থেকে পড়তে চাও তাহলে কোথায় যেতে হবে? Yourstudy অ্যাপে যেতে হবে। কোথায় পাবে yourstudy app? চলে যাও গুগল প্লে স্টোরে, বা দেখো নিচে লিঙ্ক রয়েছে, ওখান থেকে তুমি ডাউনলোড করো yourstudy app. ওখানে দেখো ফ্রি ক্লাস রয়েছে, আমি ওখানে science টাকে পড়াচ্ছি, অন্যান্য স্যার ম্যাডামরা অন্যান্য সাবজেক্টগুলো পড়াচ্ছে, এবং আমি science টাকে এমনভাবে পড়াচ্ছি, বেসিক লেভেল থেকে ধরে ধরে পড়াচ্ছি, যাতে কিনা যে কোনো চাকরির পরীক্ষার জন্য তুমি যদি একবার science টাকে কমপ্লিট করে নিতে পারো, কষ্ট সৃষ্ট করে একবার কমপ্লিট করে নিতে পারলে যে কোনো চাকরির পরীক্ষার জন্য তুমি একেবারে ওখানে science টাকে কমফোর্টেবল মনে করবে। তারপর তুমি এমসিকিউ সলভ করবে, ওখানে পিডিএফ পেয়ে যাবে, নোটস পেয়ে যাবে, মক টেস্ট দিতে পারবে। তারপর তুমি যে কোনো বই থেকে এমসিকিউ সলভ করো, দেখবে তোমার পুরো একেবারে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে, নিজে নিজে উত্তর দিতে পারছো। হ্যাঁ, ওর আশেপাশে টপিকগুলো তুমি নিজেই বলতে পারছো। আমি আমি যেমন একটা কোশ্চেন বলে তার আশেপাশে টপিকগুলো বলি, তখন দেখবে তুমি বলছো এখান থেকে এই কোশ্চেন হতে পারে, এই গতি হতে পারে। তাহলে এই টাইপের জিনিসপত্রগুলো নিজের মধ্যে আনতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আনতে হবে। কারণ আজকালকার দিনে পড়তে গেলে পারে তোমাকে কনসেপচুয়াল পড়তে হবেই হবে, সে তুমি আমার কাছ থেকে পড়ো বা অন্য কোথা থেকে পড়ো, তোমাকে কনসেপচুয়াল জিনিসপত্র আগে পড়ে পড়তে হবে এবং তারপরে তোমাকে এমসিকিউ টাইপের জিনিসপত্রগুলো সলভ করতে হবে। তো বিস্তারিত জানতে দেখো নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তুমি কল করতে পারো। তো আমরা চলে আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখে নিই আমাদের, কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়?
অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা নয় এখানে জানতে চেয়েছে। তাহলে এখানে তোমাকে জানতে হবে অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলছি, কাকে বলছি বহিঃক্ষরা গ্রন্থি, কাকে বলছি মিশ্র গ্রন্থি। আমি একটু আগেই বললাম যে অগ্নাশয়কে বলছি আমরা মিশ্র গ্রন্থি, কারণ এখান থেকে হরমোনও খরিত হচ্ছে, এখান থেকে উৎসেচকও খরিত হচ্ছে। তাহলে হরমোন আর উৎসেচক খরিত হলে কি আমরা মিশ্র গ্রন্থি বলি? কেন বলি? তাহলে এই টাইপের জিনিসপত্রগুলো মনের মধ্যে প্রশ্ন আসবে, জানতে হবে এগুলো কনসেপচুয়ালভাবে। কাকে বলছি অন্তঃক্ষরা গ্রন্থি একটুখানি বলে দিই। কাকে বলছি আমরা? যেখান থেকে হরমোন খরিত হচ্ছে, যেখান থেকে হরমোন খরিত হচ্ছে তাকে বলছি অন্তঃক্ষরা গ্রন্থি, যেখান থেকে উৎসেচক খরিত হচ্ছে তাকে বলছি আমরা বহিঃক্ষরা গ্রন্থি। কোথায় এসেছে প্রশ্নটা? দেখো ডাব্লিউবিসিএস প্রিলিতে দিয়েছে এটা, রেলওয়েতে আসা প্রশ্ন, এনটিপিসিতে দিয়েছে প্রশ্নটা। তাহলে কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি এখানে নয় বলেছে? লালা গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি। দেখো পিটুইটারি গ্রন্থি কি? এখান থেকে হরমোন খরিত হচ্ছে, থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন খরিত হচ্ছে, থাইরক্সিন হরমোন, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন খরিত হচ্ছে। তাহলে এই সবগুলো কি হচ্ছে না, এই সবগুলো হচ্ছে তোমার হরমোন খরিত হচ্ছে। লালা গ্রন্থি থেকে কোনো হরমোন খরিত হয় না, এখান থেকে উৎসেচক খরিত হয়। তাহলে এখান থেকে লালা গ্রন্থি আমার সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, বলেছে কোনটি মিশ্র প্রকৃতির গ্রন্থি, কোনটা মিশ্র গ্রন্থির উদাহরণ? এখান থেকে আমি বলে দিলাম অলরেডি, আমাকে কমেন্টে লিখবে নিচের কোনটা এখানে মিশ্র গ্রন্থির উদাহরণ। পরের প্রশ্নে চলে আসো, বলেছে পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে খরিত হয়, এর মধ্যে কোনটা পিটুইটারির অগ্রভাগ থেকে খরিত হচ্ছে? তাহলে জানতে হবে পিটুইটারি গ্রন্থির কী কী ভাগ রয়েছে, একটা অগ্রভাগ রয়েছে, একটা পশ্চাৎ ভাগ রয়েছে, কোনগুলো কোন কোন হরমোনগুলো অগ্রভাগ থেকে খরিত হচ্ছে, তার কাজ কী কী রয়েছে, কোনগুলো পশ্চাৎ ভাগ থেকে খরিত হচ্ছে, তার কাজ কী কী রয়েছে, এগুলো জানতে হবে। তাহলে এখানে কী হবে সঠিক উত্তর কী হয়ে যাচ্ছে? সঠিক উত্তর আমার হয়ে যাচ্ছে এসিটিএইচ। এসিটিএইচ হচ্ছে তোমার অগ্রভাগ থেকে খরিত হচ্ছে, যার নাম হচ্ছে তোমার adreno corticotropic hormone. Adreno corticotropic hormone পরীক্ষায় দিয়ে দেয় ফুল ফর্মগুলো মনে রাখতে হবে। অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন কি হচ্ছে? পিটুইটারির অগ্রভাগ থেকে খরিত হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে পিটুইটারির পশ্চাৎ ভাগ থেকে নিঃসৃত হরমোন হলো, পিটুইটারির পশ্চাৎ ভাগ থেকে কোন হরমোনটা খরিত হচ্ছে জানতে চেয়েছে এখানে। রেলওয়ে এনটিপিসিতে আসা প্রশ্ন, সঠিক উত্তর কি হবে এখানে? এডিএইচ। এডিএইচ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, যার নাম কি বললাম প্রথমে বলে দিলাম অ্যান্টি ডাইউরেটিক হরমোন। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে জরুরিকালীন গ্রন্থি কোনটি? জরুরিকালীন গ্রন্থি দরকারের সময় খরিত হচ্ছে, দরকারের সময় কোনটা খরিত হয়? ভয় পেয়ে গেলে, উত্তেজনার সময়, দৌড়ানোর সময়, হ্যাঁ জরুরিকালীন সময় কোনটা, কোন গ্রন্থিটা উত্তেজিত হয়ে যাচ্ছে? এখানে হয়ে যাচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। সেখান থেকে কি খরিত হচ্ছে? অ্যাড্রিনালিন হরমোন খরিত হচ্ছে। কোথায় অবস্থিত এটা? না বৃক্কের উপর অবস্থিত। কটা আছে? সংখ্যায় দুটো আছে। পরের প্রশ্নে আসো, ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করছে কোন হরমোনটা? ব্যাঙাচির রূপান্তর করতে সাহায্য করছে হরমোন কোনটা? Thyroxine hormone. Thyroxine hormone হচ্ছে তোমার ব্যাঙাচিকে ব্যাঙে রূপান্তর করতে সাহায্য করছে। ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার আঠারোতে আসা প্রশ্ন। তাহলে এখানে থাইরক্সিন সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে আসো, বলেছে মধুমেহ রোগ হলো, মধুমেহ রোগটা কি জানতে চেয়েছে এখানে? মধুমেহ একটা বাংলা নাম দিয়ে দিয়েছে, মধুমেহের ইংলিশ নামটা বললে এক্ষুনি বুঝতে পেরে যাবে। নাম কি? ডায়াবেটিস মেলিটাস, যাকে বলছি আমরা সুগার। কার জন্য হচ্ছে? কার জন্য হচ্ছে? ইনসুলিনের জন্য হচ্ছে। ইনসুলিন হরমোনটা কম ক্ষরণের জন্য হচ্ছে। ইনসুলিন কোথায় খরিত হচ্ছে? অগ্নাশয় থেকে। অগ্নাশয় কোথা থেকে?
আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে খরিত হচ্ছে। এটা কম ক্ষরণের জন্য হচ্ছে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস। পরের প্রশ্নে আসো, ডিম্বাশয় নিঃসৃত একটা হরমোনের নাম বলো। ডিম্বাশয় কার দেহের মধ্যে আছে? মহিলাদের দেহের মধ্যে আছে। কোন কোন হরমোন খরিত হচ্ছে? ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন। কোনটা অপশানে আছে? ইস্ট্রোজেন আছে। তাহলে এটা আমার সঠিক উত্তর হয়ে গেল। যদি থাকতো এখানে প্রোজেস্টেরন তাহলে সেটা সঠিক উত্তর হয়ে যেত। যদি থাকতো ইস্ট্রোজেন প্রোজেস্টেরন দুটোই, তাহলে নিচে থাকতো এ এবং বি উভয়ই, তখন তো সেটা আমার সঠিক উত্তর হয়ে যেত। পুরুষদের দেহে কি আছে? পুরুষদের দেহে হচ্ছে তোমার শুক্রাশয় আছে। কি খরিত হচ্ছে? টেস্টোস্টেরন হরমোন খরিত হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, অন্তঃক্ষরা গ্রন্থিটি হলো কোনটা? এখানে অন্তঃক্ষরা গ্রন্থি নিজে নিজে বলতে পারবে, দুবার বিবি দেওয়া আছে মানে ভাববেন এখানে বিবি সিসি, ঠিক আছে, ডিডি। আমাদের এখানে টাইপিস্ট ভুল করেছে, একবারই বি হবে। কোনটা হচ্ছে এখানে? এখানে হয়ে যাচ্ছে কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি, উদাহরণ জানতে চেয়েছে। যকৃৎ দেওয়া আছে, এটা অন্তঃক্ষরা নয়, কোনোখানে হরমোন খরিত হয় না। লালা গ্রন্থি এখান থেকে হরমোন খরিত হয় না। অশ্রু গ্রন্থি এখান থেকে তো শুধু অশ্রুই খরিত হয়। এ তাহলে কি হয়ে যাচ্ছে সঠিক উত্তর? থাইরয়েড গ্রন্থি, যেখান থেকে খরিত হচ্ছে থাইরক্সিন হরমোন। কোথায় রয়েছে থাইরয়েড গ্রন্থি? আমাদের গলার দুপাশে রয়েছে, ল্যারিংসের দুপাশে কি রয়েছে? থাইরয়েড গ্রন্থি রয়েছে। দেখবে এখানে গলার দুপাশে হাত দেবে, বুঝতে পারবে থাইরয়েড গ্রন্থি অবস্থিত রয়েছে। পরের প্রশ্নে আসো, কি বলেছে? বলেছে মিক্সিডিমা রোগটা কোন হরমোনের কম ক্ষরণের জন্য হয়? কোন হরমোনের কম ক্ষরণের জন্য মিক্সিডিমা রোগটা হচ্ছে? সঠিক উত্তর কি হবে? থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের জন্য কি হচ্ছে? মিক্সিডিমা রোগটা হচ্ছে। পরের প্রশ্নে আসো, থাইরক্সিন হরমোন খরিত হচ্ছে কোথা থেকে খরিত হচ্ছে? দেখো একটুই বলছিলাম আমি যে আমাদের গলার দুপাশে কি রয়েছে? ল্যারিংস রয়েছে, তার দুপাশে কি রয়েছে? থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে। তাহলে এখান থেকে কি হচ্ছে? থাইরক্সিন হরমোন খরিত হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে, যেটা আমাদের গলার দুপাশে অবস্থিত। পরের প্রশ্নে আসো, কি বলেছে? বলেছে যে হরমোনের কম ক্ষরণের জন্য ক্রেটিনিজম রোগটা হচ্ছে সেটা হলো, ক্রেটিনিজম রোগটা কোন হরমোনের কম ক্ষরণের জন্য হচ্ছে? এটারও সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? থাইরক্সিন হয়ে যাচ্ছে। থাইরক্সিন হরমোন কম ক্ষরণের জন্য কি হচ্ছে? বাচ্চাদের হচ্ছে ক্রেটিনিজমস, আর মিক্সিডিমা হচ্ছে বড়দের ক্ষেত্রে হয়। মিক্সিডিমা বড়দের ক্ষেত্রে হয়, ক্রেটিনিজম কি হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে হয়ে যাচ্ছে, থাইরক্সিন হরমোন কম ক্ষরণের জন্য হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে যে হরমোন ইস্ট্রোজেন ক্ষরণে সাহায্য করে সেটি হলো, ইস্ট্রোজেন হরমোনটা ক্ষরণ করতে কে সাহায্য করছে? ইস্ট্রোজেন হরমোন কার দেহে খরিত হচ্ছে? মহিলাদের দেহে। কোথা থেকে খরিত হচ্ছে? ডিম্বাশয় থেকে খরিত হচ্ছে। ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন খরিত হচ্ছে, সেটাকে সাহায্য করছে কে? F S H hormone. F S H হরমোনের নাম কি? Follicle stimulating hormone. Follicle stimulating hormone এটা কোথায় খরিত হচ্ছে? এটা আমাদের পিটুইটারি থেকে খরিত হচ্ছে। তাহলে পিটুইটারি থেকে খরিত হচ্ছে এফএসএইচ হরমোন, সেটা কি করছে? গিয়ে ডিম্বাশয়কে উদ্দীপ্ত করছে, উদ্দীপিত করে দিচ্ছে, উদ্দীপিত করে দিয়ে ইস্ট্রোজেন হরমোনটা ক্ষরণ করতে সাহায্য করছে। এই জন্য দেখো যত কটা হরমোন আছে না, মানে বেশিরভাগ যত আমাদের হরমোন আছে, থাইরো থাইরক্সিন হরমোন, অ্যাড্রিনালিন হরমোন, তোমার এই সমস্ত ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, টেস্টোস্টেরন হরমোন, এগুলোকে উদ্দীপিত কে করছে? পিটুইটারি থেকে বিভিন্ন হরমোন খরিত হচ্ছে, খরিত হয়ে এদেরকে বলছে তোরা কাজ কর, কাজ কর, ঠিক আছে। এই জন্য এদের প্রভু হচ্ছে কে? পিটুইটারি। আবার পিটুইটারি থেকে যে হরমোনগুলো খরিত হচ্ছে তাকে উদ্দীপিত কে করছে? হাইপোথ্যালামাস থেকে যে হরমোনগুলো খরিত হচ্ছে সেগুলো হচ্ছে এদেরকে উদ্দীপিত করছে। তাই জন্য পিটুইটারির প্রভু হচ্ছে কে? হাইপোথ্যালামাস। তাহলে হাইপোথ্যালামাস থেকে যেগুলো খরিত হচ্ছে সেগুলো পিটুইটারি থেকে উদ্দীপিত করছে, আবার পিটুইটারি থেকে যেগুলো খরিত হচ্ছে সেগুলো হচ্ছে তোমার অন্যান্য গ্রন্থির ক্ষরণকে উদ্দীপিত করছে। তাহলে এই কনসেপ্টগুলো জানতে হবে। পরের প্রশ্নে চলে আসো, অ্যাড্রিনাল গ্রন্থি থাকে কোথায়? থাকে অ্যাড্রিনাল গ্রন্থি? প্রথম কোশ্চেনে আমি বলে দিয়েছিলাম বৃক্কের উপরে রয়েছে, মানুষের বৃক্কের উপর রয়েছে একজোড়া অ্যাড্রিনাল গ্রন্থি, এলপিতে আসা প্রশ্ন। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে এখানে? বলেছে hormone নামকরণ করেন। hormone কে নামকরণ করেছেন? hormone নামকরণ করেছেন বেলিস এবং স্টার্লিং। বেলিস এবং স্টার্লিং দুজন মিলে, দুই বন্ধু মিলে কি করেছেন? hormone নামকরণ করেছেন। পরের প্রশ্নে চলে আসো, বলেছে কুসিং সিনড্রোম রোগটা দেখা যায়। কুসিং সিনড্রোম রোগটা কোন হরমোনটা বেশি ক্ষরণের জন্য দেখা যায় জানতে চেয়েছে এখানে। সঠিক উত্তর কি হবে আমার? সঠিক উত্তর হবে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোনটা বেশি পরিমাণে ক্ষরিত হয়ে গেলে কুসিং সিনড্রোম রোগটা হয়। এরকম টাইপের মুন ফেস হয়ে যাচ্ছে, দেখতে এরকম টাইপের হয়ে যাচ্ছে। তাহলে এই অ্যাড্রিনালিন হরমোনটা কি কোথায় ক্ষরিত হচ্ছে? অ্যাড্রিনাল গ্রন্থি থেকে। কোথায় অবস্থিত সেটা? বৃক্কের উপর অবস্থিত। এই অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত কে করছে জানো? A C T H hormone. A C T H hormone বলে একটা hormone রয়েছে, যেটা নাকি আমার পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে। এই এসিটিএইচ এর পুরো নাম কি? Adreno corticotropic hormone. পরীক্ষা অনেক সময় এই অ্যাড্রিনালিন না দিয়ে বলে দিল যে এসিটিএইচ hormone, তখন কিন্তু এসিটিএইচ সঠিক উত্তর হয়ে যাবে। কেন? যদি এসিটিএইচ বেশি পরিমাণে ক্ষরিত হয় তোমার পিটুইটারি থেকে, তাহলে কি করবে? ও ও উদ্দীপিত করে দেবে অ্যাড্রিনাল গ্রন্থিকে, তাহলে অ্যাড্রিনাল অ্যাড্রিনালিন হরমোনটাও বেশি পরিমাণে উৎপাদিত হয়ে যাবে, তখন এই রোগটা হয়ে যাবে। তাহলে অনেক সময় দিয়ে দেয় অ্যাড্রিনালিন hormone, অনেক সময় এসিটিএইচ hormone, তাহলে দুটোই আমার সঠিক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে প্রভু গ্রন্থির প্রভু কাকে বলা হয়? প্রভু গ্রন্থির প্রভু কাকে বলা হয় একটু বললাম, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হচ্ছে? হাইপোথ্যালামাসকে বলা হচ্ছে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। পরের প্রশ্নে চলে আসো, ডিম্বাশয় নিঃসৃত hormone নয়, কোনটা ডিম্বাশয় থেকে ক্ষরিত হচ্ছে না জানতে চেয়েছে এখানে। বলেছে ইস্ট্রোজেন ক্ষরিত হচ্ছে, প্রজেস্টেরন ক্ষরিত হচ্ছে, টেস্টোস্টেরন ক্ষরিত হয় না, টেস্টোস্টেরন ক্ষরিত হয় না। ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন, তার মধ্যে ইস্ট্রোজেন ক্ষরিত হচ্ছে, তারপরে টেস্টোস্টেরন ক্ষরিত হয় না ডিম্বাশয় থেকে। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে এখানে? সঠিক উত্তর আমার অপশন নাম্বার সিটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে টেস্টোস্টেরন। পরের প্রশ্নে চলে আসো, বলেছে টিএসএইচ নিঃসৃত হচ্ছে। টিএসএইচ ক্ষরিত হচ্ছে কোথা থেকে? টিএসএইচ ক্ষরিত হচ্ছে পিটুইটারি থেকে। নাম কি, ফুল ফর্ম কি? Thyroid stimulating hormone. Thyroid stimulating hormone কি করছে? থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করছে থাইরক্সিন hormone ক্ষরণ করার জন্য। পরের প্রশ্নে চলে আসো, বলেছে টেস্টোস্টেরন hormone ক্ষরিত হয়। টেস্টোস্টেরন hormone কোথায় ক্ষরিত হচ্ছে? নিজেরাই বলতে পারবে না, শুক্রাশয় থেকে ক্ষরিত হচ্ছে টেস্টোস্টেরন hormone, পুরুষদের দেহে ক্ষরিত হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে একটা নিউরো hormone হলো, কোনটা এখানে নিউরো হরমোনের উদাহরণ জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে আমার? সঠিক উত্তর হয়ে যাবে অক্সিটোসিন। অক্সিটোসিন একটা নিউরো hormone, কেন বলা হয়, কি কারণের জন্য বলা হয়, কোনগুলো নিউরো hormone কোনগুলো নিউরো hormone নয়, এই সমস্ত জিনিসপত্র আমি করিয়েছি ক্লাসের মধ্যে। হ্যাঁ, তো এখানে সময় নেই, এখানে আমাদের পঞ্চাশখানা প্রশ্ন করতে হবে। আমরা পরের প্রশ্নে চলে আসছি, ডিটেলসে বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। পরের প্রশ্নে আসো, বলেছে অ্যাক্রোমেগালি হয়, অ্যাক্রোমেগালি কোন হরমোনটা বেশি ক্ষরণের জন্য হচ্ছে জানতে চেয়েছে। কি হবে আমার সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে excess G H, growth hormone. Growth হরমোনের আরেকটা নাম হচ্ছে তোমার এসটিএইচ hormone. তাহলে অপশন নাম্বার বি এখানে আমার সঠিক উত্তর হয়ে যাবে। এসটিএইচ এর পুরো নাম হচ্ছে সোমাটোট্রপিক hormone. এসটিএইচ মানে হচ্ছে সোমাটোট্রপিক hormone, জিএইচ মানে গ্রোথ hormone, দুটোকে সেমি বলা হয়, একই নাম দেওয়া হয় এসটিএইচ বা জিএইচ hormone. পরের প্রশ্নে আসো, বলেছে সর্বাপেক্ষা ক্ষুদ্র অনাল গ্রন্থি হলো, সবচেয়ে ক্ষুদ্র অনাল গ্রন্থির নাম জানতে চেয়েছে। অনাল মানে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, যেখান থেকে hormone খরিত হয় সেটা জানতে চেয়েছে। কি হবে আমার সঠিক উত্তর এখানে অপশন অনুযায়ী? অপশন অনুযায়ী সঠিক উত্তর তো হয়ে যাচ্ছে এখানে আমার পিটুইটারি, কিন্তু এখানে সবচেয়ে ছোট গ্রন্থির নাম যদি জিজ্ঞেস করে পরীক্ষা, যদি পিনিয়াল দেওয়া থাকে তাহলে কিন্তু পিনিয়ালটা আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পিনিয়াল গ্ল্যান্ডটা আমার সবচেয়ে কিনা ক্ষুদ্রতম অনাল গ্রন্থির নাম, কিন্তু এখানে পিনিয়াল দেওয়া নেই, পিটুইটারি দেওয়া আছে, সেই জন্য এখানে পিটুইটারি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। যদি পিনিয়াল দেওয়া থাকতো তাহলে পিনিয়াল সঠিক উত্তর হয়ে যেত। পরের প্রশ্নে আসো, বলেছে এসটিএইচ নির্গত হয় যে গ্রন্থি থেকে তার নাম কি? কোথা থেকে নির্গত হচ্ছে? পিটুইটারি থেকে। এবার দেখো এখানে দেওয়া আছে অগ্র পিটুইটারি একটা, পশ্চাৎ পিটুইটারি একটা, কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হচ্ছে অগ্র পিটুইটারি থেকে খরিত হচ্ছে আমার এসটিএইচ হরমোন। পরের প্রশ্নে চলে আসো, বলেছে অ্যান্টি কিটোজেনিক হরমোন কাকে বলা হয়? অ্যান্টি কিটোজেনিক হরমোন কাকে বলা হচ্ছে? আর কাউকে বলা হচ্ছে না, আমাদের ইনসুলিন হরমোনটাকে বলা হচ্ছে অ্যান্টি কিটোজেনিক হরমোন। এটাকে আর একটা নাম দেওয়া হয় অ্যান্টি ডায়াবেটিক হরমোন। কি হরমোন? অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় এবং অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয় কাকে? ইনসুলিনকে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে গ্রেভস বর্ণিত পীড়ার কারণ কি, বা গ্রেভস বর্ণিত রোগের কারণ কি, বা গ্রেভস ডিজিজের কারণ কি জানতে চেয়েছে এখানে। কি হয়ে যাচ্ছে এখানে? দেখো থাইরয়েড, থাইরয়েডের জন্য কি হচ্ছে? গ্রেভস বর্ণিত রোগ হচ্ছে বা গয়টার হচ্ছে। তাহলে থাইরয়েডের কি হচ্ছে? অতি সক্রিয়তা হয়ে গেলে পারে তখন কি হয় আমাদের? না গ্রেভস বর্ণিত রোগ হয়ে যাচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে গ্যাস্ট্রিন হরমোনটা খরিত হচ্ছে কোথা থেকে? গ্যাস্ট্রিন হরমোনটা কোথা থেকে খরিত হচ্ছে? স্টমাক থেকে। দেখো লেখা আছে এখানে গ্যাস্ট্রিন হরমোন কি যে প্রডিউসড বাই স্টমাক। স্টমাক মানে কি আমাদের? স্টমাক মানে পাকস্থলী, পাকস্থলী থেকে খরিত হচ্ছে কোন হরমোনটা? গ্যাস্ট্রিন হরমোনটা। পরের প্রশ্নে চলে আসো, দেওয়া আছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায়, দিয়ে দিচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলতে বলতে দিয়ে দিচ্ছে ডাব্লিউবিসিএস এসএসসি পরীক্ষা দিয়ে দিচ্ছে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় দেখা যাচ্ছে? অগ্নাশয় দেখা যাচ্ছে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে বললাম বিটা কোষ থেকে খরিত হচ্ছে কি ইনসুলিন, আলফা কোষ থেকে কি হচ্ছে গ্লুকাগন। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে আয়োডিন উপস্থিত? কার মধ্যে আয়োডিন পাওয়া যাচ্ছে? মানে কোন অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে আয়োডিন পাওয়া যাচ্ছে বা কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কোন হরমোন খরিত হচ্ছে যার মধ্যে আয়োডিন রয়েছে? কার মধ্যে রয়েছে? থাইরয়েড গ্রন্থির মধ্যে রয়েছে। থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন খরিত হয়, তার মধ্যে কি পাওয়া যাচ্ছে? আয়োডিন পাওয়া যাচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে অ্যাড্রিনাল গ্রন্থিটি কার সঙ্গে যুক্ত? একেবারে সোজা উত্তর। অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় রয়েছে? আমাদের বৃক্কের উপরে রয়েছে। একজোড়া বৃক্কের উপরে একজোড়া অ্যাড্রিনাল গ্রন্থি অবস্থিত রয়েছে। পরের প্রশ্নে আসো, বলেছে হরমোনের রাসায়নিক প্রকৃতি কি? হরমোনটা কেমন জাতীয়? অ্যামাইনো অ্যাসিড জাতীয়, নাকি স্টেরয়েড জাতীয়, নাকি পেপটাইড জাতীয়, নাকি সবকটাই হবে এখানে সঠিক উত্তর। তাহলে কোনটা হচ্ছে এখানে? কিছু কিছু হরমোন আছে অ্যামাইনো অ্যাসিড জাতীয়, কিছু কিছু স্টেরয়েড জাতীয়, কিছু কিছু পেপটাইড জাতীয়। তাহলে সবকটাই হতে পারে, এক একটা একরকম হতে পারে, সঠিক উত্তর হবে সবকটাই। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে পরস্পর বিরোধী হরমোন জোড়া কোনটা? পরস্পর বিরোধী হরমোন, পরস্পর বিরোধী হরমোন মানে কি? বিপরীত কাজ করছে, এ যা কাজ করছে তার ও বিপরীত কাজ করছে। কোনটা হবে এখানে? সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন এবং গ্লুকাগন। ইনসুলিন এবং গ্লুকাগন হচ্ছে পরস্পর বিরোধী হরমোন, এরা বিপরীত কাজ করে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে ডিম্বাণু নিঃসরণ প্রক্রিয়া উদ্দীপিত হয়। ডিম্বাণু নিঃসরণ প্রক্রিয়াকে উদ্দীপিত করে কোন হরমোনটা উদ্দীপিত করছে? উদ্দীপিত করছে হচ্ছে তোমার এফএসএইচ হরমোন। এফএসএইচ মানে হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন। কোন গ্রন্থিতে খরিত হচ্ছে? পিটুইটারিতে খরিত হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন। পরের প্রশ্নে চলে আসো, বলেছে রক্তচাপ বৃদ্ধি করে। রক্তচাপকে বৃদ্ধি করছে কোন হরমোনটা বৃদ্ধি করে দিচ্ছে? না অ্যাড্রিনালিন হরমোনটা আমাদের রক্তচাপকে বৃদ্ধি করে দিচ্ছে। যখন দৌড়চ্ছ, ভয় পাচ্ছ, এই সমস্ত উত্তেজনার সময় এ হচ্ছে তোমার রক্তচাপকে বৃদ্ধি করে দিচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে রক্তে শর্করার মাত্রা বজায় রাখতে বা কমাতে যে হরমোনটা কার্যকরী তার নাম কি? তাহলে রক্তে শর্করার মাত্রাকে ঠিক রাখে কে? রক্তে শর্করার মাত্রাকে ঠিক রাখছে কে? আমাদের ইনসুলিন। ইনসুলিন হরমোনটা কি করছে? রক্তে শর্করার মাত্রাকে ঠিক রাখছে। পরের প্রশ্নে চলে আসো, যার জন্য কি হচ্ছে? ডায়াবেটিস রোগটা হচ্ছে। যদি কম ক্ষরিত হয় তাহলে শর্করার মাত্রা তখন বেড়ে যায়, তখন হচ্ছে ডায়াবেটিস মেলিটাস রোগটা হচ্ছে। কি বলেছে? বলেছে গ্লাইকোজেন সংশ্লেষে সাহায্যকারী হরমোন কোনটা? গ্লাইকোজেন সংশ্লেষ করছে কোন হরমোনটা? এটাও আমাদের ইনসুলিনই সাহায্য করছে, গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তর করে আমাদের যকৃতের মধ্যে জমা রাখছে। তাহলে অতিরিক্ত যে গ্লুকোজ থাকছে রক্তের মধ্যে, শর্করা থাকছে, তাকে গ্লাইকোজেন রূপে জমা করছে কে? ইনসুলিন। এবার এই গ্লাইকোজেনকে আবার প্রয়োজনের সময় গ্লুকোজে রূপান্তর করে দিচ্ছে কে? গ্লুকাগন। তাহলে গ্লুকোজকে গ্লাইকোজেন করছে কে? ইনসুলিন। আর গ্লাইকোজেনকে গ্লুকোজ করছে কে? গ্লুকাগন। এই জন্য এদেরকে বলা হচ্ছে পরস্পর বিরোধী হরমোন, পরস্পর বিপরীত কাজ করছে, এই জন্য এদেরকে পরস্পর বিপরীত বিরোধী হরমোন বলা হচ্ছে বা বিপরীত ধর্মী হরমোনও বলা হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ খরিত হয়? এসিটিএইচ মানে adreno corticotropic hormone. Adreno corticotropic hormone বললাম একটু আগে, আমাদের এখান থেকে পিটুইটারি থেকে খরিত হচ্ছে, পিটুইটারির অগ্রভাগ থেকে খরিত হচ্ছে এসিটিএইচ হরমোন। পরের প্রশ্নে চলে আসো, অ্যান্টি ডায়াবেটিক হরমোন কাকে বলা হয়? বলতে হবে? আশা করি বলতে হবে না। সঠিক উত্তর তুমি আমাকে কমেন্টের মধ্যে বলবে। কাকে বলা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক, কাকে বলা হচ্ছে অ্যান্টি কিটোজেনিক, দুটোই একই বলা হচ্ছে। কোন হরমোনটা হবে এখানে সঠিক উত্তর লিখবা। গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়, গ্লুকাগন কোথা থেকে নিঃসৃত হচ্ছে? অগ্নাশয় থেকে। অগ্নাশয় কোথা থেকে নিঃসৃত হচ্ছে? আলফা কোষ থেকে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে খরিত হচ্ছে কে? গ্লুকাগন। এবং বিটা কোষ থেকে খরিত হচ্ছে কে? Insulin hormone. পরের প্রশ্নে চলে আসো, বলেছে বামনত্ব বা ডোয়ারফিজম হচ্ছে কার জন্য? বামনত্ব বা ডোয়ারফিজম বেটে হচ্ছে কোন হরমোনটা কম ক্ষরণের জন্য হচ্ছে? এসটিএইচ বা গ্রোথ হরমোন বা সোমাটোট্রপিক হরমোন। কোথা থেকে খরিত হচ্ছে এটা? পিটুইটারি থেকে। কোন পিটুইটারি থেকে? অগ্র পিটুইটারি থেকে খরিত হচ্ছে এসটিএইচ হরমোন বা গ্রোথ হরমোন। পরের প্রশ্নে চলে আসো, বলেছে স্থানীয় হরমোন কোনটা? নিচের কোনটা একটা স্থানীয় হরমোনের নাম? কোনটা হবে স্থানীয় হরমোন? না গ্যাস্ট্রিন হচ্ছে একটা স্থানীয় হরমোন, যেটা আমাদের স্টমাকে বা পাকস্থলী থেকে খরিত হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে বৃক্ক থেকে নিঃসৃত প্রধান হরমোন কোনটা? বৃক্ক থেকে কোন হরমোনটা খরিত হয় জানতে চেয়েছে। বৃক্কের ওপর থেকে না, বৃক্কের ওপরে কি রয়েছে? অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে, সেখান থেকে আমার অ্যাড্রিনালিন হরমোন খরিত হচ্ছে। কিন্তু বৃক্ক থেকে খরিত হচ্ছে কোনটা? রেনিন। বৃক্ক থেকে খরিত হচ্ছে রেনিন, আর বৃক্কের ওপর রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি, সেখান থেকে খরিত হচ্ছে অ্যাড্রিনালিন। পরের প্রশ্নে চলে আসো, কি বলেছে? বলেছে বিএমআর বৃদ্ধি করা প্রধান কাজ। বিএমআর কোন হরমোন বৃদ্ধি করছে? কোন হরমোনটা আমার বিএমআর কে বৃদ্ধি করছে? বিএমআর মানে basal metabolic rate. Basal metabolic rate কোন হরমোনটা বৃদ্ধি করছে? Thyroxine hormone. তাহলে সঠিক উত্তর পেয়ে গেলাম আমরা থাইরক্সিন। তাহলে আমাদের পঞ্চাশখানা প্রশ্ন আজ কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে পরের ক্লাসে এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.